পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে প্রচার মিছিল সভায় আন্দোলিত হল গোটা সাব্রুম মহকুমা। সিপিএম বৈষ্ণবপুর অঞ্চল কমিটির উদ্যোগে সোমবার সন্ধ্যায় লুধুয়া বাজারে মিছিল এবং পথসভা সংগঠিত করা হয়। মঙ্গলবার বিকেলে সাব্রুম এবং ছোট ঘিল অঞ্চল কমিটির উদ্যোগে সাব্রুম শহরে মিছিল সভা সংগঠিত হয়। সাব্রুম দলীয় অফিস থেকে গর্জমান মিছিল বিভিন্ন পথ পরিক্রমা করে নেতাজি চৌমুহনীতে হয় সভা।
মাওতা দিয়ে ভোট আদায় করা যায় না, যাবে না। এইবার লোকসভা নির্বাচনে মাওতা দিয়ে ভোট আদায় করা যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ। ঘরে ঘরে চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি? জবাব চাই, জবাব দাও।
সভায় সিপিএম রাজ্য কমিটির সদস্য বিপ্লব সান্যাল বিজেপিকে হঠাতে এবং শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের অধিকার আদায়ে বামপন্থীদের হাতকে শক্ত করার আহ্বান জানান।
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, আমাদের দেশের লোকসভা গঠনের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে সারা দেশে নির্বাচন সংগঠিত করার ঘোষণা দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে 11 এবং 18ই এপ্রিল পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা দুই দিনে দুইটা কেন্দ্রে নির্বাচক মণ্ডলী তাদের প্রতিনিধিদের নির্বাচিত করবেন।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।